ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাত কিনা রে, আর সাত কিনা ছয়শো পঞ্চাশ টাকা, সাত আছে, সাত, সাতশো, সাতশো টাকা পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, আট কিনা রে, আয় আট কিনা সাতশো পঞ্চাশ টাকা, আটশো নাই, নাই আটশো, সাতশো পঞ্চাশ টাকা, আটশো নাই রে, আটশো কবি, সাতশো পঞ্চাশ টাকা, আটশো কবি, সাতশো পঞ্চাশ, আটশো আছে নাই, আটশো, সাতশো পঞ্চাশ টাকা, আটশো নাই রে, আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ আছে, পঞ্চাশ কবে, আটশো টাকা, পঞ্চাশ টাকা রে, নাই পঞ্চাশ, আর দাদা নুরুল এক সাতশো পঞ্চাশ ধরো,
মাছ নামা।
আজ চারশো টাকা, আজ জব্বর ভাই চারশো টাকা, আমাদের ভাই খালি চারশো টাকা, খালি চারশো গেল রে, খালি চারশো টাকা, খালি চারশো গেল, খালি চারশো পঞ্চাশ, একটি চারশো পঞ্চাশ গেল রে, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো, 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 পাঁচশো গেল রে। আয় রাজীব খালি পাঁচশো টাকা, আকসা পাঁচশো গেল, পাঁচশো টাকা, পাঁচশো গেল, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ সর, পাঁচশো পঞ্চাশ গেল, আয় দেখায় পাঁচশো পঞ্চাশ গেল, সাধু ছয়শো ক, আয় ছয়শো কবি, ছয়শো টাকা।
তিনশো বিশ কেরে, হ্যাঁ বিশ কিনা, তিনশো দশ হাজার, লুতরা তিনশো লাখ।
হ্যাঁ তিরিশ দুই দুইশো তিরিশ গেল, দুইশো তিরিশ, দুইশো তিরিশ গেল খলি কাকা। আই লুৎফর, I I Lutfar, দুইশো তিরিশ, দুইশো তিরিশ গেল, দুইশো তিরিশ। I bag ধরেন, এই তো মামা দুইশো বিশ টাকা নিয়ে নেন তা
রনি রনি যে আইসে আজকে।
আইছে না
হুম, রনি বাড়ি গেছিল নাকি?
মামা? বাবলুর মাছ লেন,
না, ঢেলে দাও, ঢেলে দাও। রে
এই দেশালি ইলিশ গেল রে, ওই পদ্মার ইলিশ।
ওটি ওখানে গিয়া,
ওই জাটকে ইলিশ,
ওটি ওখানে গিয়া।
জাটকে কথা কি হয় তোমাকে রে?
ও আচ্ছা, আয় রে কদি, আয় কত রে? আয় এক হাজার ঠিক, এগারোশো গেল, এগারোশো, এগারোশো পঞ্চাশ গেল ঠিক, এগারোশো পঞ্চাশ গেল, এগারোশো পঞ্চাশ ঠিক, বারোশো গেল, বারোশো, আয় পঞ্চাশ গেল, পঞ্চাশ, বারো পঞ্চাশ গেল রে, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ গেল, বারোশো পঞ্চাশ গেল, বারোশো পঞ্চাশ ঠিক।
এই আরমান কাকা, ওই হাসমত ভাই, ওই ইলিশ। এই জাটকে গেল রে, ওই জাটকে গেল, পদ্মার জাটকে।
আয় তেরোশো গেল রে, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, কয় কেজি মাছ? আড়াই কেজি মাছ। বারো পঞ্চাশ, পঞ্চাশ গেল, বারোশো পঞ্চাশ গেল, বারোশো তেরোশো গেল, তেরোশো পঞ্চাশ গেল, পঞ্চাশ। এই প্রত্যেক দাগ মিশে না যায়।
আরে নেক
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ গেল, তেরোশো পঞ্চাশ, এক পঞ্চাশ দুই, চোদ্দশো গেল, চোদ্দশো, চোদ্দশো গেল, চোদ্দশো গেল, চোদ্দশো গেল, মেলা মাছ কিন্তু চোদ্দশো গেল, চোদ্দশো।
ওটা রিজিক।
ভাই ব্যাগ ধরেন মামা, এখন তো তেরোশো পঞ্চাশ নিন।
এক একটা দাম হতো পঁচিশশো তিন হাজার।
হ্যাঁ মাছ তোমরা, মাছ তোমরা খাইও না, তোমরা মাছ খাইও না।
মাইরে আমরা খালি ছোট করে আলাই, মাছ মারিয়া আমরা ছোট করে আলাই।
দেন। আয় কি রে, এই কি রে মন্ত্রী, আয় কি রে ইলিশ গেল আরমান, আয় আয় আরমান দাও। আয় চারটে গেল আকসা, আয় বিশ্ব বিশ্বমতে, আয় আটশো গেল আটশো, আয় আটশো গেল ঠিকা, ঠিকে গেল আটশো, আটশো গেল আটশো গেল ঠিকে, আটশো গেল আটশো গেল আটশো, আটশো গেল ঠিকে, আটশো গেল আটশো, কি দাম করে?
এই মঞ্জু ভাই, এই মঞ্জু ভাই,
আটশো গেল ঠিকা, ঠিকে আটশো গেল, আটশো এক গাংরিলিশ আটশো গেল পঞ্চাশ গেল পঞ্চাশ, আটশো পঞ্চাশ এক পঞ্চাশ দুই আটশো পঞ্চাশ
এই নূর মোহাম্মদ ভাই, এই আরমান কাকা, এই আরমান কাকা,
আঠাইশশো উনত্রিশশো উনত্রিশশো টাকা কেজি, উনত্রিশশো উনত্রিশশো টাকা কেজি, উনত্রিশশো তিন আছে তিন কবে উনত্রিশশো টাকা কেজি, উনত্রিশশো তিন নাই নাই তিন উনত্রিশশো টাকা কেজি, উনত্রিশশো। ভিডিও কল দিয়ে করবো বিদেশ নাও, ভিডিও কল দিয়ে করবো, ভিডিও কল দেওয়া উনত্রিশশো টাকা তিন হাজার কবি উনত্রিশশো তিন হাজার উনত্রিশশো টাকা উনত্রিশশো তিন হাজার হরা চান্দু। এই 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 কত এই কত এই কত আরে না
এই বিশু ভাই, এই বাসা গেল, বাসা মাছ তার আসা লাগবে।
গেল, চোদ্দশো গেল, চোদ্দশো চোদ্দশো পনেরোশো গেল, পনেরোশো ষোলোশো গেলে পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো। আয় আরমান, এই আয় পনেরোশো গেল আরমান, পনেরোশো গেল, মেলা মাছ পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো ষোলোশো গেল, বিশো পনেরোশো গেল, পনেরোশো ষোলোশো পনেরোশো গেল, ষোলোশো ষোলোশো গেল, আয়োজনটা ষোলোশো গেল, ষোলোশো ষোলোশো গেল, ষোলোশো গেল, কি দাম করে? ষোলোশো গেল, ষোলোশো এক, ষোলো দুই, সতেরোশো, ষোলোশো গেল, ষোলোশো গেল, ষোলোশো
নে নে
আয় বাসা গেল রে, আয় বাসা গেল,
গেল, ষোলোশো সতেরোশো, সতেরোশো গেল, সতেরোশো গেল, সতেরোশো। আয় কি দাম করে? সতেরোশো গেল, সতেরোশো এক, সতেরো দুই, সতেরোশো গেল, সতেরোশো গেল, সতেরোশো আঠারো, সতেরোশো গেল, আঠারোশো গেল বি, সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরো আঠারোশো গেল, আঠারোশো, আঠারোশো গেল, আঠারোশো আর উনিশশো গেল, উনিশশো গেল, উনিশশো গেল, উনিশ, উনিশশো এক, উনিশ দুই, উনিশ গেল, উনিশ।
নাও,
চান্দমোল্লা লেন, চান্দমোল্লা মাছ লেন, এই চা খান, চা খাই দেন, আঠারোশো লেন।
আঠারোশো।
দুই চার কাপ বানা থইছিস নে
এই গোলাপের ছেলে এখন ঝাড় হবে কিন্তু বেশি কথা বল।
ওই অন্ত রানি।
বেশ ভাই, এটা বেশি খুব শয়তানি। ওঠো ওঠো ওঠো। আরে বাল, ঠিক আছে, আয় আটশো গেল রে, আয় আটশো, আয় পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ গুলশা নয়শো।
এই চিংড়ির পাইকার করে, এই চিংড়ির পাইকার পঞ্চাশ
পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা কেজি গেল, বারোশো পঞ্চাশ গেল, বারোশো পঞ্চাশ।
না সমস্যা নেই।
আই খালি বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা কেজি গেল, তেরোশো, তেরোশো, তেরোশো। আই খালি তেরোশো টাকা কেজি গেল, তেরোশো এক, তেরোশো দুই। আই খালি তেরোশো টাকা প্লেট।
কবেন আর কবেন?
তাহলে নরম হয়েছে নাকি?
বাইলে একদম তাজা বাইলে,
বসির বেলে মনে না, না চায়না দোয়ারি
বসির বাইলে আমরা মানি না, বসির বাইলে যারা মারে তাদের মাছ।
আটশো গেল পারি নয়, আটশো গেল, আটশো টাকা, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, নয়শো বাংলা একবার পনেরোশো
কেন কেমন দেই ভাই একটু যাবেন তো।
নয়শো টাকা, নয়শো নয়শো নয়শো, ঠিক আছে। এক আছে রে, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো ভাই ব্যাগ আছে নাকি? ব্যাগ দেন,
বাবু কেমন আছো?
এই মেয়ে ধরেন আপনি, এই জানে করে দেন।
আয় এদিকে আসেন, এই এদিকে আসেন, এই আফজাল ভাই, এই জব্বার ভাই,
পঞ্চাশ টাকা নিচে পড়ে গেছে বুঝছেন, মাছ উঠে নিয়েন।
আয় এদিকে আসেন, এই জব্বার ভাই,
খালেক যান,
আয় এদিকে আসেন।
খালেক সরকার, সরকার শিল্পী
পদ্মা নদীর
ওই আজকার
গান করে
মাছ দেখতেই পারছেন, বাজারে মাছ
কুকিরা, এই আপনার টাকা ছোট ভাই, আয় আয় পাঁচশো কেজি, আয় ক ভালো করে ক।
একেবারেই নেই, বুঝতে পারছেন, একেবারেই মাছ কিন্তু কম, বাজার খালি যাচ্ছে।
পাঁচশো টাকা কেজি ভাই, আই নুরু ভাই পাঁচশো টাকা ট্যাংরা পাইলে পাঁচশো টাকা ভাই।
এটা এটা পাকছে।
কি করলেন? কই ছাড়েন না, ছাড়ে দিলেন রে।
কত
পঞ্চাশ এক পঞ্চাশ দুই আটশো পঞ্চাশ নয়শো গেল নয়শো নয়শো গেল নয়শো পঞ্চাশ নয়শো গেল নয়শো নয়শো এক নয়শো দুই নয়শো গেল আসতে টান করবে না নয়শো গেল নয়শো নয়শো গেল নয়শো কাদের পঞ্চাশ একের মাছ নয়শো গেল ডিম সেরা নয়শো গেল পঞ্চাশ পঞ্চাশ গেল নয়শো এক হাজার গেল এক হাজার গেল এক হাজার গেল এক হাজার এক হাজার এক এক হাজার দুই এক হাজার গেল এক হাজার গেল এক হাজার লতিফ ল্যান্ড নয়শো পঞ্চাশ। মামা এবার মাসুদের মাছ লেন মাসুদ। এই শালা অনেক হ্যাঁ হ্যাঁ আয় গেল রে, আয় তিনশো গেল, আয় দশ গেল, বিশ গেল, ত্রিশ, তিনশো ত্রিশ গেল, তিনশো চল্লিশ গেল, চল্লিশ গেল, তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, ষাট গেল, ষাট, তিনশো ষাট গেল, ষাট গেল, ষাট, সত্তর গেল, সত্তর গেল বি, সত্তর গেল, তিনশো সত্তর গেল, সত্তর গেল, তিনশো সত্তর, আশি গেল, আশি, তিনশো আশি, তিনশো নব্বই গেল, নব্বই, চারশো, চারশো দশ গেল, চারশো দশ, দশ গেল, চারশো দশ গেল, চারশো দশ, বিশ গেল বি, চারশো বিশ গেল, চারশো বিশ, ত্রিশ, ত্রিশ গেল, চারশো ত্রিশ, চারশো ত্রিশ এক, চল্লিশ গেল, চল্লিশ, চারশো চল্লিশ, চল্লিশ পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ গেল, ষাট গেল, ষাট, চারশো ষাট, ষাট গেল, চারশো ষাট গেল, চারশো ষাট গেল, চারশো ষাট, বাবা চারশো পঞ্চাশ নগদ নিন।
হ্যাঁ হ্যাঁ এই করলি গে ডাবল
আমি কি জানি এটা আমার একটা লাগবে না।
ব্যাগ আর আছে না মেরে এটাকার মাছ মামা আসবে মাছ নেন তো। আরে এই কি রে, এই আয় রে কদি, আয় কত রে? আয় এক হাজার গেল, এক হাজার ওটা আনিছেন, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, টাকা দেন, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, এগারোশো গেল, এগারোশো মামা, এগারোশো গেল, এগারোশো গেল, পঞ্চাশ গেল, পঞ্চাশ, খালি পাঁচটা দিয়ে দাও, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ বেশি করে কিনা, বারোশো গেল, বারোশো মামা, বারোশো গেল, বারোশো গেল, বারোশো গেল, বারোশো, বারোশো গেল, বারো এক, হ্যাঁ বেশি করে নাও, বারোশো গেল, বারোশো, বারোশো গেল, বারোশো গেল, বারো দেবো খারাও, বারোশো গেল, পঞ্চাশ গেল, বারো পঞ্চাশ, বারোশো তেরোশো গেল, তেরোশো, তেরোশো গেল, তেরোশো গেল, তেরোশো গেল, পঞ্চাশ, তেরোশো গেল, তেরোশো এক, তেরোশো দুই, মামা নগদ ছাড়েন তো বারোশো পঞ্চাশ, পরে পরে কর কাম বাদ দাস, তুই একজন পুরুষ।
চিংড়িটা ধর তো করে, রানী চিংড়িটা চোখে ধর, চোখে ধরো মামা, চোখে ধরো, ছবি তুলবো তোমার, বোঝা যায় না।
এই যে ব্যাগে দিচ্ছি মামা, আগেটা নিছেন টা, এই এটা নিন,
ওটা বাজা
হ্যাঁ এটি কদি মামা মাছ লেন তো, আয় কত রে, আয়।
কয় আটশো নাই নাই আটশো সাতশো পঞ্চাশ কয় আটশো হারা এই দেখ মাছ টান দে
দিয়ে দে মামা, দিয়ে দে, নগদটা দিয়ে দেবে না। আই নেন মামা নেন, গামলা উঠে দেন।
ও মাথা সাতশো আটশো না সাতশো নাকি
সাতশো টাকা পাকা, সাতশো পঞ্চাশ টাকা।
কি তুমি ব্যস্ত, তোমার মনে থাকে না কে?
মন থাকে না তোরা কষ্ট এত
হ্যাঁ
সেই জন্য বললাম জেল করাবার নিয়ে খাওগে,
এত কথা মন থাকে না।
মনে থাকবে না সব।
মনে থাকবে না।
তুমি তোমার রক্ত কমে গেছে মামা, তোমার হেনে গ্রুপটা চেক করো।
ব্রেন কি ঠিক আছে নাকি? ব্রেন ঠিক আছে ভালো ব্রেন ঠিক আছে, ব্রেন ঠিক আছে।
আস্তে আস্তে তোমার দিন যেতেছে, তোমার ই কমে যেতেছে, স্মৃতি কমে যাচ্ছে।
শীতের বেশি হতেছে, এই বেটা শীতের রাস্তাতে বেশি হতেছে।
হ্যাঁ।
কবে
বেটা
আর দাঁতে ব্যথা থাকলে মামার কাছে যাবে, মামা দাঁত উঠে দিবেন তোমার।
কোন মামা?
ওই তো মামা দাঁতে ডাক্তার।
হ্যাঁ তিনশো, তিনশো কয়, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো করে দশ কিলা রে, দশ কিলা, দশ আছে রে।
পাঁচশো এক হাজার।
এই আরমান ভাই তিনশো, তিনশো না দশ কিলা, তিনশো পঁচিশ, দশ কিলা, দশ আছে রে। আর দশ কবি, দশ টাকা রে, তিনশো কয়। হ্যাঁ কুমার দশ আছে, দশ কবি, দশ, তিনশো দশ টাকা, তিনশো দশ করে, তিনশো দশ, বিশ আছে, বিশ কবি, তিনশো দশ কয়, বিশ টাকা রে, নাই বিশ, তিনশো দশ টাকা।
এই মামা তো মাথায় নেন তো,
তোমাদের খাওয়া শুনি আমি, তিনশো দশ টাকা, তিনশো দশ, বিশ টাকা রে, দশ।
পাঁচশো ধরেন মামা। এই মামা দি ঘুরে ধরেন তো খলিল মামা। যান নিয়ে যান, এখন নিয়ে যান।
দুই বছর ছোট ছোট।
আয় আটশো ভাই, আটশো, আটশো গেল, আটশো খালি আটশো গেল, আটশো, আটশো পঞ্চাশ আছে। আই খালি আটশো গেল, আটশো পঞ্চাশ নাই, আটশো গেল, আটশো, আটশো পঞ্চাশ নাই কই।